বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি একনিষ্ঠভাবে দলকে এগিয়ে নেওয়ার জন্য সার্বিকভাবে পদচারণা করেছে, নেতৃত্ব দিয়ে যাচ্ছেন মোজাদ্দেদ আলী বাবুর কাছেও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার প্রতিটি থানা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, জেলা পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের এই মহেন্দ্রক্ষণে আমাদের যাত্রা আমরা শুরু করব আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের বক্তব্যের সমাপ্তর পরে। ধন্যবাদ।
তারপরে আমরা রাজপথে ছিলাম, যারা আপনাদের আপনাদের ভোটাধিকার সেই আমাদের কেরানীগঞ্জের ধানের শীষের সাবেক ত্রাণ পরিবেশ প্রতিমন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায় আপনাদের মাঝে করা।
সংগ্রামী ভাই বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী বারোই এই নির্বাচনে নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ জিয়াউর রহমানের কণ্ঠ থেকে শুনেছিলাম আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম, আপনারা আমার সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন পাক হানাদার বাহিনীর হাত থেকে মাতৃ মাতৃভূমিকে মুক্তি করে। সেই ডাক শুনে সেদিন আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছিলাম। একটি সাম্য ন্যায় বিচার গণতন্ত্র এবং বিচার বিভাগের স্বাধীনতা, একটি স্বনির্ভর আত্মমর্যাদাশীল বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন নিয়ে সেদিন যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে অনেকেই আমাদের মাঝে নাই। সেই যুদ্ধে তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। সেই শহীদ ভাইদের প্রতি আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি। আমি শ্রদ্ধা নিবেদন করি যারা বেঁচে আছে পঙ্গু হয়ে এবং যারা স্বাধীনতার স্বাদ যাদের ভাগ্যে জোটে নাই, সেই ভাগ্যহত মুক্তিযোদ্ধাদেরকে যথাযথ মর্যাদার সাথে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা আমাদের প্রতিশ্রুতি।